হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে একদম বাড়ির স্বাদের দুর্দান্ত একটা রেসিপি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের হালকা ঝোল। খুবই কম উপকরণে ভীষণই সহজে একদম অল্প সময় তৈরি করা যায় এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা।
এই ঝোল বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ, যেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি বেগুন আর আলু কেটে, এগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি হাফ চা চামচ কালো জিরে। এরপরে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, এরপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ। এরপরে নুন আর হলুদটা আমি মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এরপরে আমি ওভেনে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অল্প পরিমাণেই তেল কিন্তু এর মধ্যে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এবার 10 সেকেন্ডের জন্য এটা ফ্রাই করে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বেগুন। এবারে আলু আর বেগুনটাকে দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। তো আলু আর বেগুনটা ভালোভাবে যত ভাজা হবে তত কিন্তু তরকারির টেস্ট আরও ভালো হবে। তো নেড়ে চেড়ে উল্টে পাল্টে আলু বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো বেগুন আলু কিন্তু বেশ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো প্যানের মধ্যে দিয়ে দিলাম। দুটো মাছই আমি দিয়ে দিলাম। এবারে মাছগুলো এক মিনিট এক মিনিট করে উল্টে পাল্টে এপিট ওপিট করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল, অর্থাৎ যতটা পরিমাণে ঝোল আমি রাখবো সেই মাপ অনুযায়ী আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ। এরপরে দিয়ে দিচ্ছি আরও দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে সবটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপরে ঝোলটাকে আমি 2-1 মিনিট একটু ফুটে উঠতে সময় দেব। তো ঝোলটা আমার ফুটে উঠেছে। এবারে আমি 3-4 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা আমি অ্যাড করব না। তো 3-4 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আলু বেগুন কিন্তু আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো মাছগুলোকে আরও একবার আমি উল্টে দিলাম।
এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবারে একটু নেড়ে চেড়ে এরপরে আমি আর 1 থেকে 1.5 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু এটা আমার রান্নাটা হয়ে। এখন খুব কম সময় আর ভীষণ চটপট কিন্তু এই রান্নাটা হয়ে যায়, আর খেতেও কিন্তু হয় অসাধারণ। তো রান্নাটা আমার কমপ্লিট। এবারে আমি গ্যাস অফ করে দিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য একটা সার্ভিং প্লেটে তুলে নিই। এই রান্নাটাতে কিন্তু তেলও আমি ভীষণ অল্প পরিমাণে ব্যবহার করেছি, আর মশলাও কিন্তু একেবারে কিছুই দেওয়া নেই, তার সত্ত্বেও কিন্তু এটা খেতে হয় অসাধারণ।
তো গরম ভাতের পাতে কিন্তু জমে যাবে এই দুর্দান্ত স্বাদের Ilish macher jhol। আর আমার এই রান্নাটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সম্ভব হলে রেসিপিগুলোকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল